এর আগের লেকচারে আমরা পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর ভিতরে যে সম্পর্ক আছে এগুলো আমরা নির্ণয় করছিলাম। তো এই লেকচারে আমরা জানবো হচ্ছে ভর আর ওজন সম্পর্কে, অর্থাৎ আমাদের ওয়েট বিভিন্ন স্থানে পরিবর্তিত হয়। তো কিভাবে পরিবর্তিত হয়, অর্থাৎ ওজনের যে তারতম্য এটা কোন ক্ষেত্রে কী কীভাবে এটা আসলে পরিবর্তিত হয়, এটা এটা আমরা আজকে জানবো। তো প্রথমে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ভর। ভর ভর এটা হচ্ছে স্কেলার রাশি। যেমন আমার একজন মানুষের ভর কীরকম হয়, ধরো আমার ভর হচ্ছে, আমার যে ভর, ভর হলো তেষট্টি কেজি। তো কেউ এখন এটা যদিও ভর, এটা কিন্তু ভর, আমার তেষট্টি কেজি ভর, কিন্তু আমাকে যখন লোকজন জিজ্ঞেস করে যে তোমার ওজন কত, তখন আমি বলি আমার এই ভরটা, আমার ওজনটা কিন্তু বলি না। এটা সবার ক্ষেত্রেই, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে যে তোমার ওজন কত, তখন কিন্তু তুমি তোমার ভরটা বলে দাও। কিন্তু আসলে ওজন কিন্তু আমাদের আরও বেশি হবে। ওজন কত হবে? সিক্সটি থ্রি গুণন নাইন পয়েন্ট এইট, এটা হচ্ছে আমাদের ওজন, এটা হচ্ছে ওজন, আর উপরেরটা হচ্ছে ভর। তার মানে আমরা আমাদেরকে যখন জিজ্ঞেস করে তোমার ভর কত, তখন আমরা আসলে আমাদের মানে ওজন কত, তখন আমরা ওজন না বলে আমরা ওজনের জায়গায় বলে দিই ভর। তো এই বিষয়টা ক্লিয়ার থাকতে হবে। ভর হচ্ছে একটা স্কেলার রাশি, স্কেলার রাশি। তো ভর সব জায়গায় সেম থাকে, এটা এক একেবারে অপরিবর্তনশীল, অ সরি অপরিবর্তনশীল বা পরিবর্তনশীল নয়, এমন লিখতে পারি, পরিবর্তনশীল নয়, পরিবর্তনশীল নয়। আমার ভর পৃথিবীর পৃষ্ঠেও যত, চাঁদেও তত, মহাকাশেও তত, যেখানে যাব আমার ভরটা সেম থাকবে, এটা পরিবর্তনশীল নয়। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব মতে এটা পরিবর্তিত হয়, কিন্তু এটা তো তাও থিওরিক্যালি, আলোর বেগে যদি আমরা কাছাকাছি বেগে চলে যাই তখন, তাহলে নর্মালি আমাদের ভর পরিবর্তনশীল নয়, ভরটা সব জায়গায় সেম। কিন্তু ওজন, এটা কিন্তু পরিবর্তনশীল। ওজন, ওজন কাকে বলে এটা কি আমরা জানি? আচ্ছা, ওজন হচ্ছে একটা ভেক্টর রাশি, আপাতত এতটুকু জানি যে ভেক্টর রাশি, তার মানে মান এবং দিক দুটাই আছে। আর এটা কিন্তু পরিবর্তনশীল। তবে হ্যাঁ, অটোমেটিক যে পরিবর্তনশীল, যেমন আজকে আমার পৃথিবীর পৃষ্ঠে আমার ওজন হচ্ছে সাপোজ এই যে তেষট্টি গুণন নাইন পয়েন্ট এইট, কালকে যায় এটা চেঞ্জ হয়ে যাচ্ছে এমন না, এমনভাবে পরিবর্তিত হবে না। বিশেষ কিছু ক্ষেত্রে, বিশেষ কিছু স্থানে, বিভিন্ন এই কেসগুলো আমাদের দেখতে হবে যে কোন কোন ক্ষেত্রে আসলে পরিবর্তিত হয়। তার মানে নর্মালি পরিবর্তিত হয় না, অর্থাৎ একই জায়গায় এটা বিভিন্ন স্থানে পরিবর্তিত হয় জি এর মানের উপর ভিত্তি করে, এবং বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তিত হয়, সেই ক্ষেত্রগুলো আমরা দেখব অবশ্যই। আচ্ছা, ভেক্টর রাশি, তো এটা কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তনশীল। আচ্ছা, আগে বলছি বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনশীল, কোনো কন্ডিশন ছাড়া পরিবর্তিত হবে না। তো ওজন কাকে বলে এটা একটু আমরা জানবো। দেখো, ওজন মানে হলো এটা হচ্ছে এক ভেক্টর রাশি এবং এটা মূলত এক প্রকার বল, এটা কিন্তু একটা এক প্রকার বল, ভেক্টর রাশি হলো এটা হচ্ছে এক প্রকার বল। তো ধরো এটা হচ্ছে পৃথিবী, আমরা যদি পৃথিবী পৃষ্ঠের উপরে দাঁড়াই, সাপোজ আমি এই পজিশনটায় দাঁড়ালাম এবং আমি যদি এখানে একটা ওয়েট মেশিন রাখি, তা ওজন মূলত কী জিনিস? আমার ভর যদি হয়, আমি ধরে নিলাম আমার ভর হচ্ছে একশো কেজি। আচ্ছা, আমি ধরলাম এটা যে আমার ভর এম ইকুয়াল একশো কেজি, এটা হচ্ছে ভর। তো ওজন কোনটা? ওজন হবে পৃথিবী, এই যে পৃথিবীটা আছে এই পৃথিবীটা আমাকে কত বলে তার নিজের কেন্দ্রের দিকে টানতেছে, এটাই হচ্ছে আমার ওজন। তাহলে ওজন হবে এই যে এটা M G, W equal to M G. আচ্ছা, এটাই নর্মালি সবসময় যে এটা হয় তা না, কিন্তু ওজন আসলে যেটা হবে দেখো, আচ্ছা আপাতত মনে রাখো যে এটাই কিন্তু আমাদের ওজন। এখন আমরা বিশেষ টাইপ দেখব যে ওজন কিভাবে পরিবর্তিত হয়, বা একটা লিফটের ভেতরে যদি আমরা থাকি তখন আমাদের ওজন কিভাবে পরিবর্তিত হয়, এটা আমরা জানবো। তাহলে ওজন মূলত এটা হচ্ছে এক প্রকার বল, এতটুকু আমরা জানলাম। আর এটা চেঞ্জ হয়, অর্থাৎ ভূপৃষ্ঠে আমার ওজন যত, যদি আমরা মহাকাশে চলে যাই, অর্থাৎ পৃথিবীর থেকে আর ব্যাসার্ধ উপরে চলে যায়, তখন জি এর মান হ্রাস পাবে, সেক্ষেত্রে আমাদের ওজনও অবশ্যই হ্রাস পাবে। এখন ওজন মূলত কি একদম ক্লিয়ারলি যদি দেখি আমরা বুঝতে চাই, ধরো এটা হচ্ছে মাটি, এটা হলো মাটি। আমি সাপোজ এখানে একটা ওয়েট মেশিন রাখলাম, ওজন মাপার মেশিন। আমি এই মেশিনের উপর দাঁড়াবো এবং আমার ওজনটা চেক করব। ওকে, আচ্ছা মনে করো আমি এরপর দাঁড়ালাম, তো আমার ভর আমি ধরে নিছি আমার হিসাব হিসাবের সুবিধার্থে এম সমান হচ্ছে একশো কেজি, একশো কেজি। তো এখানে খেয়াল করো আমার কিন্তু আমাকে কিন্তু পৃথিবী একটা নিজস্ব বলে টানবে, কারণ পৃথিবীর কেন্দ্র এই যে ভিতরে, এটা মনে করো পৃথিবী পৃষ্ঠ, আমি এতটুকু আগাইছি মাটি, তো পৃথিবী আমাকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করবে, সেই বলটা কত এটা আমরা বের করতে পারি। তো পৃথিবী এই যে নিচের দিকে টানবে, সেটা কি, সেই বলটা হচ্ছে এমজি। আর আমিও মানে এই যে মেশিনটা আছে, এই মেশিনটার পৃষ্ঠ আমাকে ঠিক বিপরীতভাবে একই একই পরিমাণ বল প্রয়োগ করবে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী। সমান ও প্রতিক্রিয়া বল আছে প্রত্যেক বলের, আর প্রত্যেক বল জোড়ায় জোড়ায় কাজ করে। তার মানে এখানে একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, মেশিনটা এই ফোর্স আমাকে দিবে। তাহলে এই যে মেশিন আছে ওয়েট মেশিন, ওয়েট মেশিনের পৃষ্ঠটা এই ফোর্সটা দেবে কাকে? আমাকে। সেই সেটা আমি ধরলাম হচ্ছে এফ। এখন খেয়াল করো দুইটা বলই তো কাজ করে, তাই না? এখন এই এফটা কিন্তু আমার এমজি এর সমান। কারণ কি? কারণ আমি মাটি থেকে নিচের দিকেও যাচ্ছি না, উপরেও যাচ্ছি না, তার ফলে আমার কি নিট ফোর্স, নিট ফোর্স এটা জিরো, তার মানে ত্বরণ জিরো আর বেগও জিরো, আমি সেই জায়গাতেই আছি। এই যে আমি এমজি বল মাটিকে প্রয়োগ করলাম, মাটি আবার আমাকে এফ ফোর্স অ্যাপ্লাই করলো। এই এফটা কি প্রতিক্রিয়া বল, অবশ্যই মনে রাখতে হবে এটা হচ্ছে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল। এই প্রতিক্রিয়া বলটাই কিন্তু আমরা ওজন হিসেবে, আমাদের নিজেদের ওজন হিসেবে অনুভব করি। তার মানে ওজন এটা না, ওজন কোনটা? এই যে প্রতিক্রিয়া বল, অর্থাৎ মাটি, মাটি বা এই মেশিনের পৃষ্ঠ আমাদের পায়ে যে আঘাত করতেছে, উপরের দিকে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করতেছে, এটাই হচ্ছে আমাদের ওজন। কিন্তু এখানে আমাদের এই প্রতিক্রিয়া বল এটা হচ্ছে এমজি এর সমান, তাই আমাদের ওজন কত? ওজন হচ্ছে এমজি। এখানে এফ ইকুয়াল টু দেখা যাচ্ছে এমজি, তবে সব ক্ষেত্রেই যে এফ ইকুয়াল এমজি হবে এমনটা না, কিন্তু এই ক্ষেত্রে যদি নর্মালি আমরা মাটিতে দাঁড়িয়ে স্থির থাকি সেই ক্ষেত্রে এফ ইকুয়াল টু এমজি, তার মানে এই প্রতিক্রিয়া বল এটা হচ্ছে এমজি এর সমান, তখন আমরা ওয়েট সমান কি লিখতে পারবো? এমজি, যদি আমরা স্থির থাকি। আচ্ছা, এটা আমরা বুঝলাম। এখন একটু খেয়াল করো, যদি আমরা একটা লিফটের ভিতরে দাঁড়াই, আচ্ছা চলো যদি আমরা একটা আচ্ছা একটা লিফট আঁকি, ধরো এটা একটা লিফট, তো এই লিফটের ভিতরে আমি একটা ওয়েট মেশিন আঁকালাম আবার আগের মতোই। এবার এই লিফটটা ধরো চলন্ত লিফট, এটা এখান থেকে আমরা হিসাব করব যে আমাদের ওজন কত। তো এর উপর আমি সাপোজ আবার দাঁড়ালাম। এখন কথা হলো লিফটটা এবার ধরো এ ত্বরণে উপরের দিকে উঠতেছে, একটু এবার লিফটটা কি করতেছে, এ ত্বরণে উপরের দিকে উঠবে। আচ্ছা, লিফটটা ধরে নাও স্থির আছে এই লিফট। এখন আমরা এখানে প্রথম প্রথমে বুঝতে পারবো কি, এই যে আমার হচ্ছে পৃথিবী আমাকে নিজের দিকে এমজি বলে আকর্ষণ করবে, তাহলে নিচের দিকে একটা ফোর্স কাজ করবে, এটা হচ্ছে এমজি। আর একইভাবে এই ওয়েট মেশিনটা আমার দিকে একটা প্রতিক্রিয়া বল দেবে, প্রতিক্রিয়া বলটা কত সেটা আমি ধরে নিলাম হচ্ছে এফ, এফ প্রতিক্রিয়া বল। এই প্রতিক্রিয়া বলটাই কিন্তু ওজন হিসেবে আমরা অনুভব করব, তাহলে ওজন হচ্ছে এই এফ প্রতিক্রিয়া বলটা। এখন খেয়াল করো, যদি এই লিফটটা এ ত্বরণে উপরের দিকে ওঠে, এই লিফটটা ধরলাম এ ত্বরণে উপরে উঠছে, এ ত্বরণে উপরে উঠলে, এখন খেয়াল করো যে এ ত্বরণে যদি উপরে ওঠে তাহলেও কি আমাদের ওয়েট, অর্থাৎ ওয়েট আগে যেটা পাইছিলাম ডাব্লিউ ইকুয়াল টু এমজি, এটাই হবে নাকি এটা হবে না, হবে নাকি হবে না, এটা জানার বিষয়। এখন এখন আমরা দেখব। তো আগেই বলছিলাম ওয়েট সমান কি, যে প্রতিক্রিয়া বল অর্থাৎ এফ, এই যে এটা প্রতিক্রিয়া বল, এটা এটা কিন্তু আমাদের ওজন। এই প্রতিক্রিয়া বলটা আমরা ওজন হিসেবে অনুভব করি। এই এফ এর ভ্যালুটা কত এটা আমরা খুঁজে বের করব।
এখন সরি, তাহলে দেখো এই এমজি নিচের দিকে আমি আমার ভরটা, ভরের কারণে আমি নিচের দিকে এই লিফটটাকে একটা ফোর্স অ্যাপ্লাই করতেছি, সেটা হচ্ছে কি এমজি। আর এই লিফটটাও আমাকে একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে, সেটা হচ্ছে এফ। এবং এই দুইটা যদি সমান হতো, যদি দুইটা ফোর্স সমান হতো তখন কিন্তু নিট ফোর্স জিরো হতো, তখন আর এ ত্বরণে লিফটটা উপরে উঠতো না, দুইটা ফোর্স যদি সমান হতো। তার মানে অবশ্যই দুইটা ফোর্স সমান না বিধায় এ ত্বরণে লিফটটা উপরে উঠতেছে। তাহলে কোন ফোর্সটা বড় বলো তো, এমজি নাকি এফ? অবশ্যই এফ ফোর্স এটা বড়, যার কারণে এ ত্বরণে উপরের দিকে উঠতেছে। তা এতটুকু তো আমরা ক্লিয়ার। তো এখানে এটা আমরা বুঝতে পারলাম শিওর একদম যে এফ এই ফোর্সটা বড়, প্রতিক্রিয়া বল। আচ্ছা এখানে একটু লিখতে পারি প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া বল, এটা কিন্তু আমরা ওজন হিসেবে অনুভব করি। এই এফ ফোর্সটা বড় কার থেকে? এমজি থেকে। তার মানে এফ থেকে যদি আমরা এমজি বিয়োগ করে দেই, এই দুইটা ফোর্সই এখানে কাজ করতেছে, ফলে একটা লব্ধি ফোর্স পাওয়া যাবে উপরের দিকে, যার কারণে এ ত্বরণে লিফটটা উপরের দিকে উঠবে। তাহলে এখানে দেখতে পারি কি এটা সমান সমান এফ এন নিট ফোর্স। এখন এফ সমান কি লেখা যাবে? F N net force plus MG, তাই না? এখন নিট ফোর্স, নিট ফোর্স সমান কি লিখতে পারি আমরা বলো তো? ধরে নাও লিফটের ওজন একেবারে, মানে লিফটের যে ভর এটা শূন্য, ভর শূন্য আমরা ধরলাম, কারণ আমরা লিফটের ভরটা কাউন্ট করতেছি না। তাহলে আমাদের কি লাগবে? নিট যে ত্বরণ আছে এ, এই ত্বরণ, তাহলে এফ এন এটা সমান আমরা লিখতে পারি এ ইন্টু এম বা এফ সমান সমান এম এ। তাহলে এখানে আমাদের ভর মানে আমার ভর এম ইন্টু এ, আর এখানে থাকবে হচ্ছে এম জি, আর এখানে কি আছে এফ। এই এফটাই কিন্তু ওজন। তাহলে আমি এখানে লিখতে পারি যে ওজন সমান M into G plus A. তাহলে দেখো ওজন এইবার কিন্তু এফ সমান সমান এম জি হলো না, কি হলো? জি প্লাস এ। অর্থাৎ এটাই বোঝাচ্ছে যে লিফটটা যদি উপরের দিকে ওঠে তখন লিফটে থাকা ব্যক্তির ওজন বৃদ্ধি পাবে। লিফটে থাকা ব্যক্তির কি হবে? ওজন বৃদ্ধি পাবে, এটা অবশ্যই, কারণ লিফট যদি এই এই তলটা যদি উপরের দিকে ওঠে তখন কি হবে? এই তলটা উপরের দিকে উঠতেছে, তার মানে এই পায়েটা তখন ঊর্ধ্বমুখী একটা ধাক্কা বেশি দিবে, যেই ত্বরণে উঠবে তার ধাক্কাটা বেশি দিবে। আবার ঠিক একইভাবে যদি নিচে নামে তখন খেয়াল করো, তখন কিন্তু এই প্রতিক্রিয়া বলটা হ্রাস পাবে, ফলে ওজনটা কমে যায়। তার মানে এটাই হচ্ছে একটা লিফটের ভিতরে থাকা ব্যক্তির ওজন যখন লিফটটা এ ত্বরণে উপরে উঠবে, এ ত্বরণে উপরে উঠবে, তার মানে এ ত্বরণটা তার সাথে যুক্ত হয়, এটা হচ্ছে তার ওজন। তা একইভাবে লিফট যদি নিচে নামে এই জিনিসটা একইভাবে করতে পারো। আচ্ছা আমি একটু দেখে দেই, লিফট যদি এ ত্বরণে নিচে নামে সেক্ষেত্রে কি হবে? একইভাবে এখানে একটা মনে করো ওয়েট মেশিন রাখা আছে। আচ্ছা, তা আমি যে ফোর্সটা দেবো সেটা কি নিম্নমুখী, এটা হবে এমজি, পৃথিবী আমাকে এই বলে টানবে। আর এখানে যে প্রতিক্রিয়া বলটা দিবে সেটা হচ্ছে ওজন, সেটা হলো এফ, এফ এটা হচ্ছে প্রতিক্রিয়া বল। আর লিফটটা এবার এ ত্বরণে নিচে নামছে, এই যে এ ত্বরণে নিচে নামবে, তখন ওজন ডাব্লু এটা সমান কত? তো আমরা ওজন জানি এফ মানে প্রতিক্রিয়া বল, এটা আমরা বের করব, এটা কত এটা আমরা বের করব। তো এবার খেয়াল করো এই বিন্দুতে দুইটা ফোর্স কাজ করছে, একটা এমজি আর একটা হচ্ছে এফ। কাজ করার ফলে এই সমগ্র লিফটটা মানে এই বিন্দুটা সামনের দিকেই অগ্রসর হচ্ছে, তার মানে কি বড়? অবশ্যই এমজি বড়, তার পাওয়ার বেশি, যে কারণে এই এফকে উপেক্ষা করে সে নিচে টানতে পারছে লিফটটাকে। তাহলে এখানেও আমরা মোটামুটি মোটামুটি না একশো পার্সেন্ট শিওর হলাম যে এফটা এই ক্ষেত্রে ছোট, এমজি হচ্ছে বড়। তার মানে এমজি থেকে যদি এফকে আমরা বিয়োগ করে দেই তাহলে কি পাবো? লব্ধি ফোর্স পাবো, আর লব্ধি ফোর্স সমান হচ্ছে এম এ, লিখে নিলাম। পরবর্তীতে আমরা লিখতে পারি এফ সমান সমান এম কমন নিলাম জি মাইনাস এ, তার মানে এই ত্বরণটা জাস্ট বিয়োগ হচ্ছে। অর্থাৎ এটাই বোঝাচ্ছে যখন লিফটটা নিচে নামবে তখন লিফটে থাকা ব্যক্তির ওজন হ্রাস পাবে। এই যে অভিকর্ষ ত্বরণের মান এটা কিন্তু টোটালি কমে গেল, জি থেকে এ বিয়োগ হয়ে গেছে, তার মানে ওজন হ্রাস পাচ্ছে। তার মানে লিফট যদি উপরে ওঠে তখন ওজন বৃদ্ধি পায়, আর লিফটটা যদি নিচে নামে তখন ওজন হ্রাস পায়। তো দেখো এখানে এটা কিন্তু পৃথিবী পৃষ্ঠেরই কাহিনী, একটা বিল্ডিংয়ে একটা বিল্ডিংয়ে এরকম দেখা যায় যে ওজন কোনো একটা লোকের ওজন কমতেছে আবার কোনো ওজন বাড়তেছে, কিন্তু তার ভর কিন্তু কখনো পরিবর্তিত হয় না, ভর কিন্তু সব জায়গায় সেম। তো এখানে একটা বিষয় খেয়াল রাখা উচিত, দেখো আমি কি বললাম যে একটা লিফট একটু উপরে যাই আমরা, যে এই যে একটু আগে আমরা যেটা দেখলাম যে লিফট যদি এ ত্বরণে উপরে ওঠে তাহলে কি কি হয়, তাহলে তার ওজন বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, তাই না? তো এরপর যদি বলে লিফট যদি এ ত্বরণে উপরে যে কথা, উপরে ওঠা যে কথা, লিফট এ মন্দনে নিচে, এ মন্দনে হচ্ছে নিচে নামা, একই কথা, কারণ মন্দন ত্বরণের বিপরীত। তার মানে তোমাকে প্রথমেই কোশ্চেন দেখে আইডেন্টিফাই করে নিতে হবে যে আসলে কি বোঝাচ্ছে। এখানে অ্যাডমিশন টাইপ, অ্যাডমিশনে যে অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেনগুলো হয় এগুলো এখানে একটু এরকম কনফিউজ করে দেয়, হয়তো বলে দিল যে এ ত্বরণে উপরে উঠছে, এ ত্বরণে না বলে যদি বলে দেয় এ মন্দনে উপরে উঠতেছে, তখন কিন্তু তোমরা এই যে সাপোজ নর্মালি এরকম যোগ দিতে পারো, জি প্লাস এ করে দিলা, না তা হবে না। এ মন্দনে উপরে উঠতেছে তার মানে ত্বরণ হচ্ছে মন্দনের বিপরীত রাশি, তখন জি মাইনাস এ দিতে হবে। এ মন্দনে উপরে ওঠা মানে হচ্ছে অ্যাকচুয়ালি নিচে নামা, লিফটটা নিচে নামতেছে। এই বিষয়টা একটু খেয়াল রাখবা। আচ্ছা, আর এই রিলেটেড ওজনের তারতম্য রিলেটেড আরও কিছু টপিক আছে, দুই তিনটা টপিক, এগুলো একদম পুরোটা কভার হয়ে যাওয়ার পর বেসিক ক্লিয়ার করার পর তারপর তোমাদের লাস্টে উদাহরণ সহ অর্থাৎ ম্যাথমেটিক্যাল যে প্রবলেম বিগত সালগুলোতে আসছিল এগুলো সহকারে ওই টপিকটা ক্লিয়ার করানো হবে। এখন আপাতত আমরা নেক্সট টপিক পড়বো হচ্ছে কৃত্রিম উপগ্রহর বেগ বা কৃত্রিম উপগ্রহ।